নিজের ফটো দিয়ে হ্যাপি নিউ ইয়ার পোস্টার সহ যে কোনো পোস্টার আপনি নিজেই মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন মাত্র তিরিশ সেকেন্ডে। সেটা কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সেজন্য প্রথমে ওই অ্যাপ্লিকেশনের উপর টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে হয়তো অনেক সময় অ্যাড শো করে, তো আপনারা কন্টিনিউ করবেন উপরে গিয়ে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে, হ্যাপি নিউ ইয়ারে অনেক রকমের ডিজাইন আছে। এখানে উপরে দেখতে পাচ্ছেন বহু রকমের ঈদুল ফিতর, বাংলা নববর্ষ, জুম্মা মুবারক, ঈদুল আজহা, লাইলাতুল কদর, মাহের রমজান, সব রকমের একটা দিয়েই সারা বছর আপনি চালাতে পারবেন। তো নিউ ইয়ারে যদি দেখি, তো নিউ ইয়ারে দেখতে পাচ্ছেন রাজনৈতিকভাবেও আপনি পোস্টার দিতে পারবেন। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন নতুন লেখা, এখানে টাচ করলে অনেক রকমের এখানে পেয়ে যাবেন। তো আপনি ধরুন যে কোনো একটা পোস্টারে তখন টাচ করবেন, তখন এখানে আনলক লেখা আসবে, এখানে টাচ করলে সামান্য একটু অ্যাড দেখে নিতে হবে। অ্যাড দেখা হয়ে গেলে উপরে কর্নারে দেখতে পাবেন ক্রস আইকন আসবে, তো ওখানে টাচ করে আপনারা অ্যাড থেকে বের হয়ে আসবেন। এখন ওপেন নাও, এখানে যদি একবার টাচ করে দেন এই ফটো চলে আসলো। এখন এই ফটো এখানে ক্যামেরা, এখানে গ্যালারি। ক্যামেরা থেকে আপনি সরাসরি ছবি তুলতে পারবেন, আর গ্যালারিতে গেলে আপনার গ্যালারি থেকে ছবি এখানে সেট করতে পারবেন। তো আপনি গ্যালারিতে গিয়ে আপনার ইচ্ছা মতো একটা ছবি নিয়ে নেবেন। আমি আমারটা নিচ্ছি। তো আমি একটা ছবি নিয়ে নিলাম। এখানে লেখা আছে don't crop and crop, তো আমার ক্রপ করা দরকার নেই, don't crop করলাম। এখানে অ্যাড আসতে পারে, অ্যাড আসলে আপনারা অ্যাড ক্লোজ করে দিবেন এখান থেকে। তারপর আপনারা আঙ্গুল দিয়ে টেনে ছবিটি মাপ মতো বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন আপনার নাম লিখুন, পদবি লিখুন। এখানে লেখার উপর যখন আপনারা একবার টাচ করে দিবেন, তখন এখানে যে লেখা আসবে এখানে টাচ করে কেটে দিয়ে এখানে আপনার নাম লিখবেন। আমি আমার নাম এখানে লিখে দিচ্ছি। তারপর নাম লেখা হয়ে গেলে ডান করে দিবেন। তারপর এখানে আপনি ইচ্ছে করলে আবার টাচ দিয়ে এগুলো কেটে দিয়ে আপনার ঠিকানাও লিখতে পারেন এখানে। তো আমি আমার ঠিকানা লিখে দিই নওগাঁ। তো এভাবে ডান করে দিবেন। তারপরে এখন উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এখানে টাচ করে দিলে সেভ হয়ে আপনার গ্যালারিতে যাবে। তো এখন যদি আমি গ্যালারি ওপেন করি তাহলে এখানে পেয়ে যাবেন। তো খুব সহজে আপনারা এভাবে হ্যাপি নিউ ইয়ার সহ অনেক কিছুই আছে, এখান থেকে আপনারা ফ্রিতে এভাবে সামান্য একটু অ্যাড দেখে।
নিজে নিজে পোস্টার তৈরি করতে পারবেন। অ্যাপটি গুগল প্লে স্টোরে গিয়ে পোস্টারটি লিখলে এইভাবে সার্চ করে দেবেন পোস্টারটি লিখে, তারপর দেখতে পাবেন এই অ্যাপটি। তারপর অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপর যদি কোনো পারমিশন চায় এলাও করে দেবেন। পারবেন। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আবার কথা হবে আগামীতে নতুন কোনো বিষয়। ভালো থাকবেন সবাই।